পণ্যবাহী গাড়ি দিয়ে বাগান শ্রমিকদের বহন করা নিয়ে প্রশাসনের কড়া নিষেধ রয়েছে, কিন্তু সেই নিষেধ অমান্য করার অভিযোগ উঠল কাছাড়ের একাধিক চা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে। বাগান শ্রমিকদের কর্মস্থানে যাতায়াতের জন্য ব্যবহার করা হচ্ছে মাল পরিবহনকারী গাড়ি। পণ্য সামগ্রী পরিবহনের জন্য নির্দিষ্ট বাহন যেমন রয়েছে, তেমনি যাত্রী পরিবহনের জন্য নির্দিষ্ট বাহন রয়েছে। সরকারিভাবেও তাই নিয়ম রয়েছে। কিন্তু দেখা গেছে যে বাগানের শ্রমিকদের যাতায়াতের জন্য ব্যবহার করা হতো বাগানের ট্রাক্টর এবং বাগানের মাল পরিবহনকারী যে কোনো গাড়ি, যার ফলে একাধিক দুর্ঘটনার ফলে কয়েকজন শ্রমিকের প্রাণহানিও ঘটেছে। এ নিয়ে বিভিন্ন মহল থেকে একসময় প্রতিবাদ আছড়ে পড়লে প্রশাসনের নির্দেশে বন্ধ করা হয়েছিল পণ্যবাহী গাড়ি করে বাগান শ্রমিকদের যাতায়াত। কিন্তু বিগত কয়েক মাস থেকে আবারও উধারবন্দের লারসিং চা বাগান, কুম্ভা চা বাগান ও বড়সিঙ্গা বাগানেও দেখা যাচ্ছে মাল পরিবহনকারী গাড়ি দিয়ে বাগান শ্রমিকদের যাতায়াতের ব্যবস্থা করা হচ্ছে। এতে শ্রমিকরাও কোনো উপায় না থাকায় মাল পরিবহনের গাড়ি করেই যেতে হচ্ছে। প্রশাসনের কড়া নিষেধ থাকা সত্ত্বেও মাল পরিবহনকারী গাড়ি দিয়ে কি করে মানুষের যাতায়াতের ব্যবস্থা করা হয়, এ নিয়ে ফের প্রশ্ন উত্থাপিত হয়েছে। এ নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় জনগণ।
তখন তারা বাসের প্যাসেঞ্জার নিছে, কিন্তু এবার দেখি আবার তারা মাল টানবার গাড়ি দিয়া মানে প্যাসেঞ্জার টানাটানি করে।
এটা কোন জায়গা তুমি কই নেওয়া হয়?
এটা নেওয়া হয় পালরবন থেকে নেওয়া হয়, এদিকে কুম্বা বাগান নেওয়া হয়, আর এদিকে লারসিং বাগান নেওয়া হয়, চণ্ডীগড় বাগান নেওয়া হয়, অরুণাবন্ধ নেওয়া হয়। তখন গাড়ি
এটা কতদিন আগে থেকে চলে?
এটা মোটামুটি আরম্ভ এবার 2-3 মাস হইব, এটা এইবার চলে। আর গতবার তো চালাইয়া গেছে, যখন প্রশাসন এটা ইয়ে করছে তারারে, তখন তারা ইয়ে দিয়ে নেওয়া।
প্রশাসনের কেমন আগে মারছে এটা?
এক বছর আগে, গত বছর মারছে। গত বছর মারার পরে এটা বন্ধ হয়ে গেছে, এরপরে বাসে নিছে প্যাসেঞ্জার, হ্যাঁ। আর এখন এটা আবার তারা আবার ছোট মাল টানবার গাড়ি দিয়ে এটা নেওয়া নেই।
লোকাল মানুষের কোনো আপত্তি নাই?
লোকাল মানুষ তো আর তো দেখিয়া দেখে না, কিছু করে না। আজকে গেলাম মানুষ যদি একটা গাড়ি অ্যাক্সিডেন্টে যদি মারা যায়, তবে এই মানুষ কিন্তু জিম্মাবারি কি হইব? হ্যাঁ, সরকারে তো নিত না। সরকারে কইছে ক্যারিয়ারও ড্রাইভার আর একজন হেল্পার, তারা দুইজনের ইয়ে দেয়, ইন্স্যুরেন্স দেয়। বাদ বাকি মানুষের তো ইন্স্যুরেন্স ইয়ে কোনো রিস্ক কাভার নাই মারা যাওয়ার পরে।
এটা তো মালগাড়ি যায় না নি?
এটা মালগাড়ি যায়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।